করে কখনো এভাবে নামাজ পড়বেন না, তাহলে কিয়ামত হয়ে যাবে। আর কিয়ামতের কথা আমি কেন বললাম সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম যে আমলটি আমাদের উম্মতের কাছে থেকে উঠিয়ে নেওয়া হবে সেটা হলো খুশু। তারপরে আমাদের অবস্থা এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যেখানে মসজিদে নামাজ আদায়কারী থাকবে সেখানে একজনও থাকবে না সত্যিকারের খুশু নিয়ে নামাজ আদায় করবে। এখন প্রশ্ন হলো, খুশু জিনিসটা কি? খুশু মান কথা অর্থ হলো নামাজে এমনভাবে দাঁড়া, নামাজ পড়ার সময় আল্লাহর কাছে এমনভাবে নত হওয়া যেমন একজন রাজার কাছে একজন প্রজা এসে যেভাবে দাঁড়ায়, এবং সেই অন্তরের শ্রেষ্ঠটা যেন নামাজ পড়তে সবসময় কাঁপতে থাকে। প্রিয় নবী বলেন, দুঃখজনকভাবে আমাদের উম্মতের কাছ থেকে যেমন খুশবু নামক এই জিনিসটা উঠে যাবে, তখন বুঝে নিও কিয়ামত খুবই নিকটে। ভাবুন তো আপনার আমার নামাজ আসলে কেমন, সেটা কমেন্টে অবশ্যই লিখে যাবেন। আর প্রিয় নবীর এই হাদিসটা যদি আপনার কাছে মূল্যবান মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।